প্রিয় মানুষের সাথে কোথাও যেতে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, যদিও আজকে যাব না, যাব হচ্ছে পরের দিন রবিবার। তো আজকে দিনটা হচ্ছে শনিবার। তো সকাল সকাল দেখো তোমাদের দাদা ভাই ফ্রেশ হয়ে বেরিয়ে গেল কাজে। তো আমিও খাওয়া দাওয়া রেডি করে দিলাম, তোমাদের দাদা ভাই নিয়ে বেরিয়ে গেল কাজে। আর এখন বাজে ওই সকাল সাড়ে পাঁচটা মতো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এদিকে আকাশের অবস্থাটা দেখতেই পাচ্ছ, কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে রয়েছে আর ভীষণ গুমোট, জানো বৃষ্টি তো হচ্ছেই না, মেঘলা মেঘলা ওয়েদার আর ভীষণ গুমোট। তো চলো এদিকে ঝটপট করে আমি সংসারের কাজবাজগুলো করে নেব। আর মাম্মাম কিন্তু ওদিকে এখনও ঘুমাচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, এই যে বছরে তো একটাই দিন, মানে জামাই ষষ্ঠী বলে কথা, তো সেই জন্য জামাইয়ের সাথে সাথে বাড়ির মানে জামাই যে বউরা, মানে বাড়ির মেয়েদের কিন্তু খুব কম একটা আনন্দ হয় না, তাই না? আর সবচাইতে বড় কথা হচ্ছে নিজের প্রিয় মানুষের সাথে কোথাও যাওয়া, সেটা বাবার বাড়ি হোক কিংবা কোথাও ঘুরতে যাওয়া হোক কিংবা হাটে হোক বাজারে হোক যেখানে হোক, আমার কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে কোথাও যেতে বেশ ভালোই লাগে। তো এটাই তো ঘোরার বয়স, তাই না বলো? এরপরে বয়স হয়ে গেলে আর কোথাও বা যাবো বলো, তখন সংসার সংসার করেই মরতে হবে। যাই হোক, এদিকে দেখো উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, এখন বাসি দুয়ারে জলটা দিয়ে নেব। আর সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের দাদাভাই তো গত বছর ছিল না বাড়িতে ষষ্ঠীতে, মানে জামাই ষষ্ঠীতে, আর সে তখন কিন্তু ভীষণ মন খারাপ করছিল। তবে বাবার বাড়িতে গেছিলাম, কিন্তু যাকে নিয়েই এত আয়োজন, যাকে নিয়ে এত এ, তা মানে সে যদি বাড়িতে না থাকে তাহলে কি ভালো লাগে বলো? তবে এই বছরটা রয়েছে, বেশ ভালোই লাগছে। তবে আর একটা দিক দিয়ে ভীষণই মন খারাপ লাগছে, সেটা হচ্ছে আমার দুটো ভাই বাড়িতে নেই, দুইজনেই বাড়িতে নেই। যদি একজনও থাকতো তবুও ঠিক ছিল, কিন্তু দুজনেই বাড়িতে নেই, তো সেই জন্য মনটা আরও বেশি করেই খারাপ। কারণ ওর ওদেরকে ভীষণই মিস করি, যখনই বাবার বাড়িতে যাই মানে ওদেরকে ভীষণই মিস করি, মানে মনে হয় যেন এই যে ভাইরা দৌড়ে আসছে হয়তো আমাকে, মানে আমার সাথে কথা বলবে, এরকমটাই মনে হয়। তো যাই হোক, ওরা আর কয়েকটা মাস পরেই বাড়ি চলে আসবে। কয়েক মাস বলতে এখনও সাত আট মাস বাকি আছে। রোজ দিনই ফোনে কথা হয় ভাইদের সাথে। তো চলো এদিকে আমার স্নান দান হয়ে গেছে, আর এখন তুলসী তলায় পুজোটা আমি দিয়ে নেবো। আজকে ঘরের মধ্যে পুজোটা দেরি করেই করবো, কারণ আজকে গোপু সোনাকে আমি আমার আসনে বসাবো। তোমাদের দাদাভাই মুম্বাই থেকে এনেছিল, তো রোজ দিনই ভাবি আসনে বসাবো, কিন্তু মামাম সোনা স্কুল থাকে, মানে সংসারের ঝামেলার জন্যে না, আর একটা ধৈর্য ধরে পুজো করতে হয়, তাই না? তো সেই জন্য আর আসনে বসানো হয়নি। তো ভাবছি আজকের মেয়ে স্কুল হচ্ছে হাফ টিফিন, তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজবাজ আমি করে নিচ্ছি। তারপরেই কিন্তু দুপুরে রান্না শেষ করে তারপরে কিন্তু গোপুসোনাকে আমি আবার স্নান করব, তারপরে গোপুসোনাকে আসনে বসাবো। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এদিকে বেশ কয়েকটা ভেজা জামা কাপড়, মানে বাসি জামা কাপড়গুলো যে কাচা ধোয়া করেছিলাম সেগুলোই এখন মিলে দিচ্ছি। তো যাই হোক, সত্যি কথা বলতে কি বলতো, বাবার বাড়িতে যদি মানে ভাই বোনেরা কেউ না প্রথম থেকেই থাকে তাহলে ঠিক আছে, কিন্তু মানে থেকেও না থাকার মতো, মানে ভাই তো আমার দুটো ভাই ছোটোবেলা থেকেই বাড়িতে থাকে, তো এই এই যে আনন্দের দিনগুলোতে যখন ভাইরা বাড়িতে থাকে না, সে ভীষণ মিস করি ওদেরকে, ভীষণ মন খারাপ হয়। কি আর করা যাবে বলো, অভাবের সংসারে গরিবের সংসারে খাটাখাটনি করে খেতে হবে। আমাদের ভাইদের জীবনটাও ঠিক তেমনই, বাড়িতে ওরা বসে থাকলেও মানে ওদের পেট চলবে না, তাই না? নিজেদের ভালোটা এখন থেকেই বুঝতে হবে। তো সেই জন্য ওরা বাইরে গেছে কাজে। আর এদিকে দেখো মামামকে রেডি সেডি করিয়ে ওকে স্কুলে দিয়ে আসলাম।
এসে দেখো আমি ঝটপট করে রান্নাটাও বসিয়েছি। আজ যেহেতু মামামের স্কুলে খাবার নিয়ে যেতে হবে না, তবে মামামকে টাইম টু টাইম নিতেও যেতে হবে। আজ যেহেতু হাফ টিফিন, তো সেই জন্যই আমাকে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিতে হচ্ছে। রান্না করে রেখে দিয়ে আবার পুরো ঘর দোয়া ঝাঁট দিয়ে স্নান সেরে তারপরে কিন্তু আমি গোপুসোনাকে আসনে বসাবো আর ঘরের মধ্যেও পুজো দেবো। তোমাদের দাদাভাই গতকালকে কয়েকটা ফল এনে দিয়েছে, মানে একটু আপেল আর একটু কলা এনে দিয়েছে, আর বাড়িতে একটু বাতাসাও রয়েছে, তো সেগুলো দিয়ে পুজো করব। তো চলো এদিকে রান্না বান্না দেখো কি রান্না করছি। আজকে রান্না করছি তোমার ওই যে গতকালকের নোনা মাছ ছিল, ফ্রিজেই ছিল, তো সেটাকে আমি একটু আলু দিয়ে মাখা মাখা করে ঝাল ঝাল মতো করছি আর কি। তো কি বলতো, নোনা মাছের না ঝাল ছাড়া কোনো কিছু ভালোই লাগে না। আর অ্যাকচুয়ালি কিন্তু বাজারে ওই যে বাইরের মাছ খাওয়ার থেকে কিন্তু নোনা মাছ খাওয়াটা সত্যি শরীরের পক্ষে অনেকটাই স্বাস্থ্যকর। আর এদিকে দেখো পুঁই ডাঁটা, পেঁপে, আলু, একটুখানি পেঁপে ছিল, পেঁপেটা একটু বেশি থাকলে আর তরকারিটা খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু পেঁপেটা একদমই পরিমাণে কম ছিল। তো পেঁপে, আলু, বেগুন আর পুঁই ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঘ্যাট করলাম, ওদিকে মাছের ঝাল করলাম, আর এদিকে করছি লাল শাকের ভাজি। লাল শাকটা ফ্রিজের মধ্যেই ছিল, এর আগে একদিন ভাজা করে খাওয়া হয়েছিল, তবে আর বাকিটুকুই ছিল, ভাবলাম চলো আজকেরই ভেজে নিই। আর লাল শাকের ভাজা না পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘর দোয়ার ঝাড় দিয়ে নিয়েছি। আর মামাম কি করেছে বলো তো, দুপুরবেলা খেলা করতে মানে স্কুল থেকে ওকে নিয়েও চলে এসেছি, নিয়ে আসার পরে তারপরে আমি স্নান করলাম, স্নান করে এখন এই যে পুজোটা মানে গপুকে আমি আসনে বসাবো। আর মামাম দেখো স্কুল থেকে এসে শুয়ে পড়েছে, ওর নাকি ভীষণ মাথা ঘুরছে। তো যাই হোক মাথায় টাথায় জল দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে ও শুয়ে পড়েছে। আর আমি এদিকে দেখো গোপুসোনাকে তোমাদের দেখাচ্ছি, তোমরা ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে কাছ থেকে আমি আবার পরে দেখিয়ে দিচ্ছি। আর গোপুসোনা এই যে দেখো একটা কচ্ছপ এনেছে তোমাদের দাদা ভাই, আর একটা হনুমানজি এনেছে, সাথে এনেছে আমাদের ছোট্ট গপুকে। আর এদিকে দেখো বাসনও এনেছে, ছোট ছোট বাসনও এনেছে তোমাদের দাদা ভাই, এই বাসনগুলোতে গপুকে খেতে দেওয়া হবে। আর যে লক্ষ্মী ঠাকুরের মা লক্ষ্মীর পছন্দ হচ্ছে কচ্ছপ, তো সেই কচ্ছপও এনেছে, তো সেগুলোকেও বসাবো আসনে। তো যাই হোক চলো। আর এদিকে গোপুসোনার ড্রেসও রয়েছে জানো, এই যে হচ্ছে আমাদের ছোট্ট গোপাল, দেখো দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। জানি দূর থেকে দেখতে পাচ্ছ না, তবে আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু বড় করে। আর গোপুসোনার জন্য ড্রেস এনেছে দুটো, আর গলার হার, হাতে চুড়ি, এই সমস্ত কিছু তোমাদের, আর মুকুট সমস্ত কিছু তোমাদের দাদাভাই এনেছে মুম্বাই থেকে। আর এই যে গোপুর জন্য দুটো ড্রেসও এনেছে জানো, দেখো এই যে দুটো দুটো এতের মধ্যে না ইয়ে রয়েছে তোমার গোপুর হচ্ছে মুকুট রয়েছে, বাঁশি রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে। আর এদিকে দেখো দুটো ড্রেস, এই দুটো ড্রেসই খুবই কিন্তু সুন্দর। চলো তোমাদেরকে বের করে দেখাই। হ্যাঁ কি বলতো গপু না, গপুকে হচ্ছে কি বলতো আমার খুব ভালোই লাগে। অনেকদিন ধরে আমার মামা মশারা চিৎকারই করছিল যে মা গপুকে আসনে বসাও বসাও। আমি বলি হ্যাঁ বসাবো বাবা, একটু সময় তো লাগবেই, কারণ একটু সময় ধরেই ধৈর্য ধরেই ঈশ্বরের সেবা করতে হয়, তাই না? আর দেখো ড্রেসগুলো সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আর তোমাদের কাদের কাদের বাড়িতে গোপুসোনা রয়েছে সেটাও কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ। আর চলো এদিকে এই যে আমার মামাম সোনা দেখো উঠে পড়েছে গোপুসোনার ড্রেস দেখে, বলছে ভাইয়ের ড্রেসগুলো আমাকে দাও। ও ভীষণই ভালোবাসে, ছোট ভাই বলেই ও বলে গপুকে। আর এদিকে দেখো গপুকে তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো একেবারে ছোট্ট গোপুসোনা আমাদের, দেখতেই পাচ্ছ। তবে ডিজাইনটা খুবই সুন্দর করেছে গোপুসোনাকে, মানে খুব সুন্দর করে বানিয়েছে আর কি। তো দেখো এই যে একেবারে ছোট্ট আমাদের গোপুসোনা, আমাদের গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আসনে বসানোর পরে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার গোপুসোনাকে কেমন লাগছে। তো এই যে দেখো, তো গোপুসোনাকে তোমাদের দেখিয়ে নিলাম। চলো এদিকে পুজো আমার হয়ে গেছে, একেবারে চটজলদি পুজো করেছি। তো দেখো এই যে আসনে পুরো সাজিয়ে দিয়েছি আর একটু ফল প্রসাদ কেটে দিয়েছি। এখানে হচ্ছে আমার মা লক্ষ্মী নারায়ণ, তারপরে রয়েছে বজরংবলী রয়েছে, আর সাথে এখানে এদিকে রয়েছে আমার মহাদেব রয়েছে, আর সাথে রয়েছে আমার গোপুসোনা, তারপরে রয়েছে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই রয়েছে। তো দেখো এখানেও পুজো দিয়ে নিয়েছি। তো চলো পুজো তো দিয়ে নিলাম, আর আমার গপুকেও তোমাদের দেখিয়ে দিলাম। চলো আমার গপুকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, হ্যাঁ। আর এই যে অনেক দিনের ইচ্ছে পূরণ হলো, আমার গপু ফাইনালি আসনে বসলো। জানি আমার এই কুঁড়ো ঘরে খুব একটা ভালো জায়গা নেই আমার গপুকে রাখার জন্যে, তবুও যতটুকু রয়েছে আমার ততটুকুর মধ্যেই চেষ্টা করেছি। এদিকে দেখো সন্ধেবেলা গেছিলাম বাজারে, শুভ সন্ধ্যা সবাইকে। আর ঘামে একেবারে ঘেমে নিয়ে স্নান করে গেছি। তো তোমাদের দাদাভাই দেখো এই যে আমাকে একটা নূপুর গিফট করলো অনেকদিন পরেই না, অনেকদিন আগে আমার একটা নূপুর ছিল, সেটা না কেটে গেছে চেনটা, তো অনেক পুরনো হয়ে গেছিলো। তো সেজন্য তোমাদের দাদাভাই বললো চলো আজকে নূপুর কিনে দেবো, গতকালকে যেহেতু জামাই ষষ্ঠী তুমি বাবা বাড়িতে যাবে, তো সেই জন্য দেখো এই নূপুরটা কিনে দিয়েছে। আমার ওই পুরনো নূপুরটা দিয়ে আর মাত্র বারোশো টাকা দিতে হয়েছে এই নূপুরটাতে। তো নূপুরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আমি তো খুবই হ্যাপি নূপুরটা পেয়ে। আর এদিকে দেখো সন্ধেবেলা পান্তা ভাত করেছি, খাওয়া দাওয়া হবে, তো ওই জন্যে দেখো একটু আলুও ভেজে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা আলু ভাজা দিয়ে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।